আর 2 মাসেরও কম সময়ের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদের বয়স হবে ৩৯ বছর, কিন্তু পারফরম্যান্স দেখে তা কে বলবে? এই বিদায় বেলায় এসেও তিনি যে দলের ত্রাতা। রিয়াদ কটা ম্যাচ জিতিয়েছেন সে ফিরিস্তি তোলে নিন্দুকরা সমালোচনা করেন হর হামেশাই, কিন্তু রিয়াদের লড়াকু ব্যাটিংয়ের কারণে কতগুলো ম্যাচে লজ্জা এড়িয়েছে, প্রতিপক্ষের নিশ্চিত জয় কঠিন করে তুলেছে, দলের মান বাঁচিয়েছে, তার হিসেব কে রাখেন? আরও একবার রিয়াদ ধরলেন দলের হাল। ওয়ানডে ক্রিকেটে তার সর্বশেষ 3টি ইনিংসই বলে দিচ্ছে কেন তাকে বলা হয় দেশের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার। কলাপসের সাক্ষী হয়ে কঠিন সময়ে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে রিয়াদ মুগ্ধ করেই চলেছেন। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে ৯৮, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে অপরাজিত ৫০-এর পর এবার দ্বিতীয় ওয়ানডেতে করলেন ৬২ রান, যেখানে তিনি যখন ক্রিজে নেমেছিলেন দল ছিল তখনই অল আউটের শঙ্কায়। শুধু রিয়াদ নন, কৃতিত্ব দিতে হবে তানজিম সাকিবকেও। অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী ব্যাচের ক্রিকেটাররা চেষ্টা করছেন সাধ্যমতো, কিন্তু আসল কাজ যাদের করার কথা তারাই মলিন। তানজিদ তামিমের ৩৩ বলে ৪৬ রানের ঝড়ো ইনিংস যখন শেষ হলো, বাংলাদেশ দলের ভাঙন শুরু উত্তাল নদীর মতো। ১১৫ রানে সপ্তম উইকেটের পতনও যখন ঘটে গেছে, বাংলাদেশ দল ২২৭ করবে তা হয়তো কেউ কল্পনাতেও ভাবেননি। তবে অসম্ভবকে সম্ভব করেছে রিয়াদ ও তানজিম সাকিবের জুটি। অষ্টম উইকেটে দুজনে গড়েন রেকর্ড ৯২ রানের জুটি। এই উইকেটে এত রানের জুটি আগে কখনো দেখেনি বাংলাদেশ। এক প্রান্তে রিয়াদ আগলে রেখেছেন উইকেট, আবার ৪টি ছক্কাও হাঁকিয়েছেন। ৯২ বলে ৬২ রানের লড়াকু ইনিংস খেলে হয়েছেন ক্ষান্ত। আর তানজিম সাকিব ৬২ বলে ৪৫ রানের ভীষণ কার্যকরী ইনিংসে দলকে দিয়েছেন অভয়। জানান দিয়েছেন শুধু একজন পেসার নয়, পেস বোলিং অলরাউন্ডার হতেই আবির্ভাব তার। রিয়াদ, তানজিম, তানজিদ কিংবা বলা ভালো পুরনো রিয়াদ, নতুন তামিম, নতুন সাকিব মিলে বাংলাদেশের মান বাঁচিয়েছেন। তা দেখে কি একটু বিব্রত বোধ হয় একালের হালের তারকা ব্যাটারদের, যাদের এখন হয়ে ওঠার কথা ছিল যশস্বী পান্ট কিংবা একজন রিজওয়ান। মাহমুদুল্লাহ চলে গেলে কে ধরবে দলটার হাল? কতটা সুশ্রী থাকবে টাইগার ব্যাটিং ইউনিটের? Siam Chowdhury, BDCricTime.